আসসালামু আলাইকুম, আমি mustafizur rahman.
Mahmudullah রিয়াদের অবসরের খবর শুনে লাইভে এসে কেঁদে কেঁদে একই বললেন কাটার মাস্টার mustafizur rahman. মুহূর্তেই ভাইরাল ভিডিওটি। সংবাদের বিস্তারিত জানার আগে দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে পারফরমেন্সের কারণে এবং ভক্ত সমর্থকের ট্রোলের মুখে বাধ্য হয়েই অবসর নিয়েছিলেন ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। আর এবার তারই পথে হাঁটলেন আরেক সিনিয়র ক্রিকেটার mahmudullah riyad. দর্শক, বিসিবি বস পাপনের কারণে অনেক আগেই ক্রিকেট থেকে নিজের পারফরমেন্সটা হারিয়েই ফেলেছিলেন mahmudullah riyad. তবে আস্তে আস্তে নিজের যোগ্যতা প্রমাণ দিতে থাকেন mahmudullah riyad. তবে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারেননি বাংলাদেশের এই সাইলেন্ট কিলার। তাই অবসরের ঘোষণা দিলেন ওয়ানডে থেকেও। আর রিয়াদের এমন অবসরের খবর শুনে রীতিমতো লাইভে এসে কেঁদে ফেলেন কাটার মাস্টার mustafiz. তিনি বলেন, mahmudullah ভাই ছিলেন আমার একজন আইডল। ক্রিকেটের মাঠে থেকে এবং মাঠের বাইরেও তার অসাধারণ নেতৃত্ব আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে রিয়াদ ভাইয়ের জন্যই ডেথ ওভারে আমি দুর্দান্ত বোলিং করতে পারতাম। তার সাজেশন, ব্যাটিংয়ের মুভমেন্ট দেখে বোলিং করার জায়গাটা যেন আমার মাথায় ভালোভাবেই ঢুকিয়ে দিয়েছিলেন। রিয়াদ ভাইকে অনেক মিস করব, তার জন্য রইল শুভকামনা। তো দর্শক, রিয়াদকে নিয়ে মুস্তাফিজের এমন বক্তব্য আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।